অনর তো কোটি টিয়ার মালিক, কি লাভ হইবে কোটি টিয়ার মালিক হইলে? অনর বাপ ওষুধ খাইবেলা টিয়া নামার, অনর মা এক কেজি আঙ্গুর খাইতে মনে হত কি আর হই পারে, মুসাম্বি খাইতে মনে হত খাইতে পারে। তো অনেক হ্যাং করেন পুরো জিন্দগি ভর জি না খায় ইন ওই এন্তাকে আলার আগদি করে মানুষ যাতে খবর দিয়ে হয়তো ওটা তাম্মা মরে যাবে ভালো কাশি না মানুষ কি হবে আর নইলে ইতে নিউ মার্কেটে তুন এগারো কেজি মুসাম্বি লই আই রে সিবি রে ইয়ে তো আতে সিবে না পারে মেশিন হতুন আছে এং করে দিলি মাত্র মুসাম্বি ওই যার রস বাইরে যার গই এনে খাইতে নসাত দয় ঢের দূরত একজনের নাম আর একজন ইন আর ফোয়ার ফকত ইন বাইয়ের ফকত ইন বইন এং গরি গরি মানে আর জিরাইতে করে মুসাম্বি দিয়ে গাদোয়া বিলাই জিন্দগি ভর উগ্র মুসাম্বি খাইতে মন হল দে তো গো ন খাব মা তোর বিছানার মধ্যে আগদি করিয়া না একবার এগারো কেজি খাবাইলে সব খাই যাবে আগে মনে করি নাকি ব্যস্ত যাবে আগে ইন্দি যাবে ইন্দি যাবে কিরে তোর তো আকল নাই নে, যে টাইমের মধ্যে খাইতে মন হর তুই খবর তো নলস, আর যে টাইমের মধ্যে গালত তো বাইর করি দে এটা গেলা স্বামী যদি ঢুকে দেওয়ার দে ইবা কলমা হতে পারিব সুযোগ ইয়ে নতো না দর এ টাইমের মধ্যে গলা ফোন তাইব কলমা তো ফইতে কষ্ট হইব, হন কি আর জমজম আছে, জমজমার পানি হয় দেরি এ মাঝে মাঝে একবারে ন এক চামিচ এক চামিচ দুই চার দশ মিনিট বাদে আর দুই তিন চামিচ, পাঁচ মিনিট বাদে আর দুই তিন চামিচ এলিয়া না আছে হ্যাঁ একবারে মুসাম্বির গলা সদ্য না টাইমত টাইম চা করিব নতুন হন টাইমত কি প্রয়োজনত দে ইয়ান ব্যবস্থা করে দেওয়ার নামে হেসান। আল্লাহ সর্বপ্রথম সন্তান আল্লাহর নির্দেশ দে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, হে পৃথিবীর সন্তানেরা মা বাবার প্রতি এহসান করো। এহসান করেন মানে মা বাবার তো যে টাইমত জিয়ান প্রয়োজন হয় ব্যবস্থা করে দে। এক নম্বর হক মা বাবার। দুই নম্বর ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ ওয়ালা তানহারহুমা ওয়াকুল লাহুমা কাওলান কারীমা। সুবহানাল্লাহ। আল্লাহ খেন সুন্দর করে বুঝাতেছ। হয়তো এই তোমার আর ভিতর খনিকে যদি মা বাপ দুজনরে অথবা একজনরে বৃদ্ধ অবস্থাত যদি ফাইয় দয়, খবরদার খন সন্তানের অধিকার নাই দে মা বাবার সামনে উফ শব্দ ব্যবহার করো। উফ এবার আরবি শব্দ উফ, ফা দিয়ে আলিফ ফা, ইবা আর দেশে তো ব্যবহার হয় উফ হা দিয়ে রে হতে ব্যবহার হয় যে হনজ্ঞ মানুষে হনকের একখান নিম্নমানর খুব সামান্য একখান ব্যথা অনুভব করি এর মানুষ উহ হয়।
না হয় হতা বুঝে যাই না, বুঝন না হইনি পারি না। ও রাস্তা পাই মানুষ আড়ে যায়, আতিকে স্যান্ডেল ছাড়া আড়ে দে, নিচে দি ইডর খানা অজ্ঞ ঠেঙত ফুরি গিয়ে কি হয়, উফ হ্যাঁ হো ঠেঙ্গা নাই করে ডলিয়ে আবার গিয়ে এই ইডর খানা যে ঠেঙত ফুরি গিয়ে ইয়ান লাই ইতি যদি বইবে মাদান ওয়ান হাঁদে ইন্দি যদি আতিকে আব্দুল সাহেব যাজি হয় হুজুর কিরোটা তুই হাঁদার কা হঠাৎ ঠেঙত তলে এই ইডর খানা ফুরি গিয়ে দে হত হইতে হাঁদা হতে বেন না তো হইতে তুই ফলই যখন ঠেঙত তলে ইডর খানা ফুরি গিয়ে একা দুঃখ গেছি আল্লাহ তোর তো মাদান হাঁদা ফুরিব নাকি? কষ্ট হয় যে সামান্য কেন কষ্ট অনুভব করি রে মানুষ উহ হয় যে উহ। আল্লাহ নিষেধ করে দে, বড় কষ্ট দিবে তো দূরের হতা, বড় কষ্ট দিবে তুই বহুত দূরের হতা, সে যায় একে উহ শব্দ ব্যবহার করিবে আল্লাহ নিষেধ করে দিয়ে। দুই নম্বরত জিন্দগির মধ্যে কোনোদিন মা বাবা অনেক কিছু হইবে পরে অধিকার আল্লাহ দিয়ে দেয় নাকি কি দিবে না, অধিকার আল্লাহ দিয়ে দেয়। এমনকি রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো কিয়ামত পর্যন্ত আল্লাহ অগ্রিম ঘোষণা করে দিয়ে দেয়, এই কোটিপতি শিল্পপতি, এই এমপি মন্ত্রী মনফুর মনফাইফ, এই পৃথিবীর সমস্ত মুফতি মুহাদ্দিস মুফাসসির, যত পৃথিবীর মধ্যে ক্ষমতাবান হটিয়ালা হ যেদুগুণ আসস, আমি বিশ্বনবী ঘোষণা দিলাম আনতা ওয়া মালুকা লি আবিকা, কিয়ামত পর্যন্ত তুই সহ তোর সমস্ত সম্পদ বাপর ঠ্যাঙত তলে দিয়ে আইনবী গোলাম বানা দিলাম, যা না না হয়ে নাকি? পাওয়ার তো আল্লাহ দিয়ে রসুলে দিয়ে। এত আল্লাহ মা বাবা অনেক কিছু সন্তান হলরে শাসন করি বললা হইব, কিন্তু কোনোদিন ফোয়ার অধিকার নেই দিয়ে মা বাবার সামনে উফ শব্দ ব্যবহার করেন, আল্লাহ নিষেধ করে দিয়ে দে, ফালা তাকুল্লাহুমা উফ। দুই তিন নম্বর ওয়ালা তানহারহুমা, মা বাবার ধমক নদ্য। বহুত ফুয়া আছে, বাপে টেলিফোন করে ফুট হড়ে হতা আসে না আট হড়ে যাবি দিয়ে কামিরে বাস যাইম আল্লাহ পাতা গ্যাস্ট্রিকের ওষুধ আনিস না না ফের গিয়াম মরেন কর ফুয়া শুধু আইনি আর কি আর হইনি পারো টিয়ার গুণ দেখা যাচ্ছে না। এই এই যে হতা হই ধমক দি দিয়ে রে গেট গেটে গেট গেটে বেড়াইতে যান। আ বেচারি বুড়া মা ওষুধ বুড়া যে নজানে দে সেন্ট্রাল একখানা জায়গা আর একখান ঠাঙত দিবি নেই তার নাম হয় দিব ফুয়া দেখি উনলো কেন হনিককে যায় এই স্যান্ডেল ভিতরে যাই না হতা হত দিলে করে আল্লাহ কি হত দে ওয়ালা তানহারহুমা, খবরদার তোর তো অধিকার নেই মা বাবার ধমক দিয়ে হতা হন, ধমক নদিস, নরম ভাষা হবি কেন করে হবি। চার নম্বর ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা। মা বাবার কথা হইবা তো নরম ভাষায়, ভদ্র ভাষায়, সহজ ভাষায়, যে কথা মা বাবা সহজে বুঝে। এমনকি তুই যদি এটা অফিসত ডাহা অফিসত তা হয় সরকারি অফিসত, এটা আমি তুমি এবং সুতরাং অথাইয়ে পুলিশের ভাষায় না এটা হ অফিসত হওয়া পরে দেরি এটা হ, কিন্তু এটা জানতে বড়াইতে ইদ্দে বেড়াইতে এসে মা বাবা ইনেকা হম বুঝে, আমি তুমি এবং সুতরাং অথাইয়ে ইনেকা হম বুঝে। এটা মাঝে দিয়ে যদি ইংরেজি গলা দিলে বড় ন বুঝিব বেচারা। কি লাই ইয়ার গুণ না হম ফইল এইট নাইন টেন এ দূর ফরের এতে যারা আছে ইতারা এ দূর ফন্না তো নাই নবে এতে জোন ক্লাস ওয়ান দু টু ফর গিয়ে ইয়ার মেট্রিক ফর দু নিতে না পারিব সন না। তো মা মা জিবে আছে ইবেই বাসাই নবুঝে। ইয়ের মধ্যে শরীয়তের নির্দেশ হই দে তুমি মা আল্লাহ হাতা হবে সত্যি বাবা আল্লাহ হাতা হবে সত্যি ইবে হইবে দিয়ে ডাইরেক্ট খাটি আঞ্চলিক ইবে ওই অর্ডার দিবে পুলিশের বাসা মার গিবে না মার গিয়ে। এমনকি এক জায়গার মধ্যে ফুয়া বলে সরকারি সময় গিয়ে তাড়াহুড়া করে আইয়ের মারে হদ দে আমা I dinner করি কি হয়েছে দে না ব্রেকফাস্ট ডিনার লাঞ্চ আরে মারে মারে দেখুন নিয়া তিন অটো মারি গেছ তুই এটা ঘরত গেলাই মারাত। হ্যাঁ মা বেচারি ভাই তো ডিনার শব্দ ন বুঝে মনে করি কিন্তু গোসল করিবে বলি বেচারা দৌড়া দৌড়ি করে এসে তো না বালতি গল লই যাই কারণে যে মোটরও সারি না পারে ফেক দে পারবে ইতে যাই রে হদ ই কেন করাত দে গোসল করিবে হইস পারলা বাল না হন ওগো ডিনার শব্দ ন বুঝে তোমরা ফান্না তো না না পারো এল্লে ফান্না ন ফরিস যে ফন্না ফরিয়ে মারে এল্লে অপমানমূলক শব্দ ব্যবহার করা পরে এল্লে ফন্না ফরনত তোমার অজ্ঞ মূর্খ কোটি গুণ বালা এল্লে ফন্না ন ফরিস বাস্তবতই দিয়ে এত ডক্টর ইকবাল হদ দে हैरत है कि तालीम तरक्की में है पीछे, हैरत है कि तालीम तरक्की में है पीछे, जिस कौम का आगाज ही इकरा से हुआ था, जिस कौम का आगाज ही इकरा से हुआ था, अल्लाह से करे दूर तू तालीम भी फितना, अल्लाह से करे दूर तू तालीम भी फितना, अमलाक भी औलाद भी जागीर भी फितना, ना हक के लिए उठे तो शमशीर भी फितना, शमशीर ही क्या नाराये तकबीर भी फितना, शमशीर ही क्या नाराये तकबीर भी फितना। ফুয়াই দমকদের মারে তুই না জানো মা হদ ফুত কি করবি তারে হস না বাত থাইম হই দে ডিনার করি মানি বাত থাইম দে এ দূর সেন্ট্রাল সারা দূরির আবার যাইরে বাদ বারে মা হয় দিবারে।